আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনা ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি লক্ষীপুরা, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। তো আপনারা দেখতেছেন যে এখানে আমাদের ছাদের কাজ চলতেছে। আমাদের এখানে ছাদের রিনফোর্সমেন্টের কাজ এখানে হয়ে গেছে। আমরা এখানে ইলেকট্রিক্যাল কাজ যেগুলি আছে সেগুলো এখানে হয়ে গেছে। তো আমরা এখন ছাদের চেকিং হওয়ার পরে কিন্তু আমরা এখানে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করতেছে মোহাম্মদ রুহুল আমিন সাহেব। উনি মূলত এখানে 2000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা 2000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে 4টা বেডরুম এবং একটা গেস্ট রুম এবং আমরা 3টা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে দুইটা বারান্দা এবং পোস্টের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটাই আমরা এখানে মালিকের চাহিদা, মালিকের পছন্দ অনুযায়ী ওনাকে দিয়ে সহযোগিতা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনাদের শেয়ারের দ্বারা কিন্তু আপনাদের আশেপাশে যারা আছেন বাড়ি করবেন তো তাদের কাছে কিন্তু আমাদের মেসেজটা চলে যাবে। অবশ্যই আপনারা এখানে বেশি থেকে বেশি শেয়ার করার চেষ্টা করবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের এই কাজের বর্তমান হালত এবং আমরা এখানে কি কি বিষয় নিয়ে আমরা এখানে কাজগুলো করতেছি এবং আমাদের রিইনফোর্সমেন্ট এবং ইলেকট্রিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।